আপনি ভালোভাবে খেয়াল করে দেখুন, WhatsApp কিন্তু শুধুমাত্র এখন কোনো চ্যাট করার অ্যাপ না। কারণ আপনি ভেবে দেখুন, আপনার পার্সোনাল যত ফটো, যত ডকুমেন্টস বা মাঝে মাঝে ওটিপিও আসে, আপনি কারোর সাথে প্রাইভেট কথা বলেন, সেগুলোও কিন্তু এখানে থাকে। কিন্তু সমস্যা যেটা হচ্ছে, ডিফল্ট যে সেটিং WhatsApp-এর হয়ে রয়েছে সেটা কিন্তু সিকিওর না। কাজে আমাদের সেই সিকিওর জায়গাটায় নিয়ে যেতে হবে সেটিং চেঞ্জ করে। তো আজকের ভিডিওতে আমি কিন্তু সেই কাজটাই করব, স্টেপ বাই স্টেপ দেখাবো যে WhatsApp-কে কিভাবে অলমোস্ট পারফেক্ট সিকিওর করা যায়। প্রথম আর সবথেকে ইম্পর্টেন্ট সেটিং হচ্ছে চ্যাট ব্যাকআপ সিকিউরিটি। এটা খুব বেশি প্রয়োজন। আপনি কি করবেন, WhatsApp-টা ওপেন করবেন। ওপেন করার পর উপরে যে থ্রি ডট পয়েন্ট আছে এখানে ক্লিক করবেন। তারপরে নিচে যে সেটিং অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। করার পর এখানে যে চ্যাট অপশান রয়েছে এই চ্যাটের এখানে ক্লিক করবেন এবং স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে দেখুন চ্যাট ব্যাকআপের একটা অপশান রয়েছে নিচে, এই জায়গাটায় আপনি ক্লিক করে আরও নিচে চলে যাবেন। এখানে দেখুন বাই ডিফল্ট এটা অফ থাকে। আপনি এর ওপরটায় যদি আপনি ক্লিক করেন, এখানে দেখুন দুটো অপশান আপনি পাবেন, যে ইউজ পাস কি কিংবা মোর অপশানে গেলে এখানে পাসওয়ার্ড দিতে পারেন কিংবা সিক্সটি ফোর ডিজিটের একটা ইনক্রিপশান কি দিতে পারেন। আমি যেটা বলবো সহজ হয় সেটা হচ্ছে একটা পাসওয়ার্ড করে দিন। পাসওয়ার্ডটা করে দিলে সুবিধা কি, এটা অনেক বেশি সহজ হয় এবং আপনার মনেও থাকবে। এখানে মনে রাখবেন যে সিক্স ক্যারেক্টার এবং ওয়ান লেটার দিয়ে একটা স্ট্রং পাসওয়ার্ড করবেন। এটা করলে সুবিধা কি, ধরুন কোনো কারণে আপনার যে চ্যাট বা যে ছবি বা যেগুলো আর কি আপনি গুগল ড্রাইভ বা ক্লাউডে নিয়ে রাখছেন সেগুলো সেভ থাকে, এইটা যদি আপনি করে রাখেন, কারণ সেখানে পাসওয়ার্ড ছাড়া কিছু করা যায় না, এই জন্য এটা ইম্পর্টেন্ট। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, এই যে পাসওয়ার্ড এটা কিন্তু আবার আপনাকে মনে রাখতে হবে। কেন মনে রাখতে হবে? কারণ এটা ভুলে গেলে আপনি নিজেই কিন্তু সমস্যায় পড়ে যাবেন। এখানে কিন্তু WhatsApp-ও আপনাকে সাহায্য করতে পারবে না, কাজেই এটা মনে রাখাটা আপনার দায়িত্ব, ঠিক আছে। এবারে সেকেন্ড যে অপশান খুব বেশি ইম্পর্টেন্ট এবং প্রত্যেকের করা উচিত, সেটা হচ্ছে আপনি এই যে থ্রি ডট পয়েন্ট এখানে চলে যাবেন, যাওয়ার পর নিচে যে সেটিং রয়েছে এখানে আসবেন, আসার পর এখানে যে অ্যাকাউন্ট রয়েছে অ্যাকাউন্টের ভেতরে গিয়ে এখানে দেখুন টু স্টেপ ভেরিফিকেশান, এইটা অবশ্যই টার্ন অন করবেন, কারণ এটা খুব বেশি ইম্পর্টেন্ট। এখানে দেখুন সিক্স ডিজিটের একটা পিন আপনাকে দিতে হবে এবং অবশ্যই পিনটা এমনভাবে দেবেন যাতে আপনি মনে রাখতে পারেন। একবার দেওয়ার পর আরও একবার সেই পিনটা দেবেন, দিয়ে সেভ করবেন, তাহলে এটা কনফার্ম হয়ে যাবে। এটা কেন করবেন? কারণ এটা থাকলে আপনার নাম্বার যদি কেউ পেয়েও যায়, সে কিন্তু সহজে এই নাম্বারটার মিসইউজ করতে পারবে না। এবং সবথেকে ভালো যে সুবিধা সেটা হচ্ছে আপনি যখন তখন এটাকে যেমন টার্ন অফ করতে পারেন, তেমনি এখানে দেখুন চেঞ্জ পিন রয়েছে, আপনি কিন্তু চাইলে চেঞ্জ পিন করতে পারেন। এখানে ক্লিক করলে আবার কিন্তু পিন চেঞ্জও করা যায়। কাজে এক্ষেত্রে খুব একটা সমস্যা নেই, কিন্তু সুবিধা অনেক। এবারে তিন নম্বর যে কাজটা আমরা করব এবং প্রত্যেকের করা উচিত সেটা হচ্ছে আপনি আবার থ্রি ডট পয়েন্টে ক্লিক করবেন। থ্রি ডট পয়েন্টে ক্লিক করার পর নিচে যে সেটিং আছে এখানে যাবেন, যাওয়ার পর প্রাইভেসির ভেতরে ঢুকবেন। এখানে স্ক্রল করে নিচের দিকে আসার পর একটা অপশান দেখুন লেখা আছে অ্যাপ লক। এই অ্যাপ লকের এই জায়গাটা এসে আপনি অবশ্যই এটাকে অন করে দেবেন। এখানে বায়োমেট্রিক চাইবে, অর্থাৎ আপনার ফিঙ্গারপ্রিন্ট, সেটা অন করে দেবেন এবং এই যে অটোমেটিক্যালি লক এটা ইমিডিয়েট ইমিডিয়েটলি এটা করে দেবেন। এটা করে দিলে অনেক বেশি ফেসিলিটি পাওয়া যাবে। কারণ যেহেতু আপনি ফোন যদি আপনার কোনো কারণে সমস্যায় পড়ে যায় বা ফোনের লক খুলেও যায়, কিন্তু WhatsApp খুলতে গেলে আলাদাভাবে এই লক সিস্টেম চালু থাকবে, যার ফলে সহজে কিন্তু আপনার WhatsApp টাকে কেউ মিসইউজ করতে পারবে না। চার নম্বর সেটিংয়ে আমরা শিখব প্রাইভেসি কন্ট্রোল করা। অর্থাৎ দেখুন, প্রাইভেসি সেটিং যদি ঠিক করে না করেন তাহলে সিকিউরিটি কিন্তু ইনকমপ্লিট থাকে। আপনি যেটা করবেন, আবার থ্রি ডট পয়েন্টে ক্লিক করবেন, ক্লিক করার পর সেটিংয়ের ভেতরে যাবেন, যাওয়ার পর প্রাইভেসির ভেতরে যাবেন। এখানে যে চারটে অপশান রয়েছে, যে লাস্ট সিন অ্যান্ড অনলাইন, এটা দেখুন এভরিওয়ান করা থাকে। আমি বলবো মাই কন্ট্যাক্টস করে দিন এবং এখান থেকে এসে প্রোফাইলের ক্ষেত্রেও মাই কন্ট্যাক্টস করে দিন এবং এখান থেকে এসে অ্যাবাউটটাও মাই কন্ট্যাক্টস করে দিন এবং এখান থেকে এসে এই যে লিঙ্ক এটাও মাই কন্ট্যাক্টস এবং শেষে স্ট্যাটাস এটাও মাই কন্ট্যাক্টস করে দিন। কেন? কারণ আপনি আননোন মানুষকে যত কম ইনফরমেশান দেবেন তত সেফ থাকবেন। এবার এখান থেকে আমরা বাইরে বেরিয়ে আসি। দেখুন, একটা জিনিস এখন খেয়াল করে দেখেছেন নিশ্চয়ই যে আজকের ডেটে স্ক্যাম কল কিন্তু WhatsApp এও প্রচুর আসছে। কাজে এটা আমাদেরকে অবশ্যই বন্ধ করতে হবে। কিভাবে বন্ধ করবেন? আপনি থ্রি ডট পয়েন্টে ক্লিক করবেন, ক্লিক করার পর সেটিংসে যাবেন, যাওয়ার পর প্রাইভেসির ভেতরে যাবেন, যাওয়ার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে এখানে দেখুন একটা অপশান আপনি পাবেন কলস। এই জায়গাটায় দেখুন, এই কলসের এখানে যখন আপনি ক্লিক করবেন, এখানে দেখুন একটা অপশান রয়েছে সাইলেন্স আননোন কলস। এটা যদি আপনার অফ থাকে আপনি এখানে এসে অবশ্যই অন করে দেবেন। অন থাকলে আননোন নাম্বার থেকে কল আসলেও ফোন রিং করবে না, আপনাকে ডিস্টার্ব করবে না। এবারে আমি দেখাবো যে কেউ আপনার নাম্বারটা ইউজ করে কোনো রকমভাবে তার ডিভাইসে রেখেছে কিনা। অর্থাৎ সেটা যদি করে থাকে আপনি যা কিছু করবেন সে তো ফলো করে নেবে, তাই না? কাজে আপনি চেক করবেন এবং যদি থাকে সেটাকে ইমিডিয়েটলি রিমুভ করবেন। কি করবেন আপনি?
থ্রি ডট পয়েন্টে ক্লিক করবেন, এখানে দেখুন থার্ড ফোর্থ নম্বর রয়েছে লিঙ্ক ডিভাইস, এই জায়গাটায় ক্লিক করলে আপনি কিন্তু এখানে দেখতে পেয়ে যাবেন। যদি থাকে, এই জায়গাটা দেখুন আমার ফাঁকা রয়েছে, কিন্তু যদি থাকে সেখানে কিন্তু শো করে যাবে। যদি শো করে তাহলে তার উপরে ক্লিক করলে অপশান পেয়ে যাবেন রিমুভ করার, সেটা অবশ্যই করবেন। যদি না বুঝতে পারেন কমেন্ট করে রাখুন, এই বিষয়ে অবশ্যই আমি আরও একটা ভিডিও বানানোর চেষ্টা করব। একটা খুব ইম্পর্টেন্ট পার্ট কিন্তু আমরা অতটা গুরুত্ব দিই না। আপনি যদি থ্রি ডট পয়েন্টে ক্লিক করেন, এখানে সেটিংয়ে যান, যাওয়ার পর এখানে যদি আপনি স্ক্রল করে নিচের দিকে আসেন, এখানে দেখুন স্টোরেজ অ্যান্ড ডেটা রয়েছে, যেটা এর ভেতরে আসেন, এ আসার পর এখানে দেখবেন মিডিয়া এবং অটো ডাউনলোড যে অপশান, সবসময় জানবেন এই অটো সিস্টেমটা বন্ধ রাখা দরকার। কারণ আজকের ডেটে কেউ কিছু পাঠিয়ে দিচ্ছে এবং সেটা অটোমেটিক ডাউনলোড হয়ে যাচ্ছে, আপনি প্রবলেমে পড়ে যাচ্ছেন। এটা প্রথমত যেমন একটা সমস্যা, দ্বিতীয়ত এই আজকের ডেটে এত গ্রুপ, এত কিছু থেকে এত ছবি পাঠায়, ভিডিও পাঠায়, সেটা অটোমেটিক যদি ডাউনলোড হয়ে যায় আপনার ডেটাও নষ্ট হয়, আপনার ফোন মেমোরি ফাঁকা থাকে না, সবসময় ভরে যায়, আপনাকে ম্যানুয়ালি ডিলিট করতে হয় বারে বারে। এটা একটা প্রবলেম। আপনি যেটা করবেন, when using mobile data, এই জায়গাটা এসে যে কটা চেকবক্স আছে সব ফাঁকা করে দিন, করে দিয়ে ওকে করে দিন। এবং ওয়াইফাইয়ের ক্ষেত্রেও তাই, ওয়াইফাই থাকলেও আপনি এগুলোকে ফাঁকা করে দিয়ে ওকে করে দিন। এবং অবশ্যই রোমিংয়ে তো অবশ্যই অবশ্যই করে এগুলো ফাঁকা করে দিয়ে ওকে করে দিন, তাহলে কিন্তু আননোন ফাইল অনেক সময় ম্যালওয়্যার হতে পারে। এটা মাথায় রেখে আপনি এই সেটিংগুলো করে নিলে ম্যালওয়্যার কিন্তু সহজে ঢুকতে পারে না। আর বাকি যে বিষয়গুলো বললাম সেগুলো তো আপনার সুবিধা পাবেনই। এবং সবসময় একটা মাথায় রাখবেন যে WhatsApp কিন্তু সবসময় আপডেট রাখবেন। আপডেট করতে গেলে আপনি জাস্ট প্লে স্টোরে চলে যাবেন, এ হোয়াটসঅ্যাপটাকে আপডেট করে নেবেন। জাস্ট WhatsApp এখানে লিখে দিলে চলে আসবে, দেখে নেবেন যেখানে আপডেট আছে কিনা। যদি থাকে অবশ্যই আপডেটটা করে রাখুন। এবং প্লে স্টোর ছাড়া এপিকে ইনস্টল করবেন না, আননোন লিঙ্কে কখনো ক্লিক করবেন না, ঠিক আছে? এইসব সেটিং যদি আপনি ঠিকঠাক করতে পারেন তাহলে WhatsApp ব্যবহার অনেক বেশি সিকিউর হবে। এই ভিডিওটা অবশ্যই সেভ করে রাখুন, দরকার হলে আবার দেখবেন। ইউজফুল হলে যদি মনে করেন তাহলে লাইক করুন, বাকিদের সাথে শেয়ার করুন, আর এমন সিকিউরিটি গাইড পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।